ইরানে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। রবিবার ভোরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্ট করে এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার পোস্টে লিখেছেন যে ইরানের ফোর্দো, নাতানজ আর ইসফাহানের পারমাণবিক ঘাঁটিতে সফলভাবে হামলা চালানো হয়েছে এবং হামলা শেষে সব বিমান এখন ইরানের বায়ুসীমার বাইরে আছে। এর কিছুক্ষণ পর ডোনাল্ড ট্রাম্প আবারও পোস্ট করেন, ফোর্দো is gone, অর্থাৎ ফোর্দো শেষ। ইরানও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে যে ফোর্দোতে হামলা হয়েছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সির বরাত দিয়ে সংবাদ সংস্থা রয়টার্স খবর প্রকাশ করছে যে ফোর্দোর একাংশে বিমান হামলা করা হয়েছে। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির বরাত দিয়ে প্রকাশ করা আরেক খবরে আরেকজন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে ইসফাহান ও নাতানজ পরমাণু কার্যক্রম কেন্দ্রেও হামলা করা হয়েছে। তবে এসব স্থাপনায় যুক্তরাষ্ট্র বিমান হামলা চালালেও পরমাণু কেন্দ্রগুলোর খুব বেশি ক্ষতি হয়নি বলে মন্তব্য করেছেন একজন ইরানি কর্মকর্তা। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের একজন উপপরিচালক হাসান আবেদিনী বলেছেন যে যুক্তরাষ্ট্র হামলা করলেও ইরান খুব বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়নি, কারণ পরমাণু কেন্দ্রগুলো থেকে গুরুত্বপূর্ণ সরঞ্জাম আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। ইরানে হওয়া এই হামলায় যুক্তরাষ্ট্রের বি টু স্পিরিট বম্বার বিমানও অংশ নিয়েছিল বলে সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন একজন মার্কিন কর্মকর্তা। মাটির নিচের স্থাপনায় আঘাত করতে সক্ষম ত্রিশ হাজার পাউন্ডের বোমা জিবিইউ ফিফটি সেভেন শুধুমাত্র এই বিমানই নিক্ষেপ করতে পারে। কিছুদিন আগে যুক্তরাষ্ট্র ইরানের চার হাজার কিলোমিটারের মধ্যে থাকা এক বিমান ঘাঁটিতে এই ধরনের কয়েকটি বিমান নিয়ে রেখেছিল। তবে দুদিন আগে এই ধরনের কয়েকটি বিমান ইরান থেকে প্রায় সাড়ে নয় হাজার কিলোমিটার দূরের এক বিমান ঘাঁটিতে নিয়ে রাখা হয়। এদিকে ইরানে ট্রাম্পের হামলার সিদ্ধান্তের পর এর পক্ষে বিপক্ষে মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। কয়েকজন সিনেটর মিস্টার ট্রাম্পের এই পদক্ষেপকে স্বাগত জানালেও কয়েকজন সেনেটর এটিকে অসাংবিধানিক বলেও সমালোচনা করেছেন।